কেমন আছো সবাই? Sonai Sohagar নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আমাদের ওদিকে তো গরম পড়ে গেছে প্রায় বলতে গেলে, ফ্যান চালাতে হচ্ছে। আর বাড়ির দিকে এসে দেখছি বেশ হালকা ঠান্ডা ঠান্ডা পড়ছে। সারাদিনই মোটামুটি হালকা ঠান্ডা পড়ে, কিন্তু সকালবেলাটা একটু বেশিই পড়ছে। তাই ভাগ্যিস অ্যামির জন্য একটুখানি অ্যামির জন্য একটা হুডি এনেছিলাম, ও সেটাই পরিয়ে দিয়েছিলাম সকালবেলায়। তারপরে অবশ্য গরম পড়ে গেছিলো। আর এখন পুচকু যাচ্ছে মায়ের সঙ্গে মায়ের স্কুলে। আর সব থেকে বড় ব্যাপার হলো আজকে কিন্তু পুচকু রোজায় আছে, আর এটা হলো পুচকুর চতুর্থ রোজা। আজকে যদি সম্পূর্ণ করতে পারে তাহলে ওর চারটে রোজা কমপ্লিট হয়ে যাবে আলহামদুলিল্লাহ। তো
কোথায় যাবে?
দাই স্কুলে আর কোথায়
বাবা, কি করবে গিয়ে?
গিয়ে দেখবো।
কি দেখবে?
দাই ক্লাস।
ক্লাস দেখবে?
দিদি চলে গেছে দাইয়ের স্কুলে, আর ও যাবে না তা তো হতে পারে না, সে কি কান্না যাওয়ার জন্য। তাই ওকে আবার রেডি করিয়ে দিলাম স্নান করে। ওর পাপাকে বললাম যাও গিয়ে একটুখানি দিয়ে এসো, একটু ভালো লাগবে বাচ্চাদের সঙ্গে থাকতে।
হাত ধরে রাস্তায়? হ্যাঁ হ্যাঁ, তা হাত ধরে যেতে হয় না?
আর তো কেন
না, রাস্তায় গাড়ি ঘোড়া আসবে যে তখন চাপা দিয়ে দেবে,
দিয়ে
দিয়ে দিয়ে তারপরে তোমাকে আইসক্রিম কিনে দেবে, তখন তুমি খেয়ে নেবে।
না, গাড়ি গাড়ি চাকা গাড়ি চাকা মানুষকে দিয়ে কি হয় তারপর
জানি না আমি কি কি করছে। আমি
মাঝে মাঝে জাম করছে,
পড়ে যাবে জাম্প করতে করতে, তো তারপরে আর যাওয়া হবে না স্কুলে।
ও
চলে এসো, জুতো বের করো আগে।
দেখ আমার ভাই জুতো সামনে থাকলে তো ভালোই হতো।
এবার জুতো পরা নিয়ে বাঁধবে ঝামেলা বাবা মেয়ের সঙ্গে। এত করে বললাম জুতোটা নিজে নিজে পর, কিছুতেই পরলো না। সেই জেদ বলে কিনা বাবাকেই পরিয়ে দিতে হবে, আমি একা পরবো না। ওর পাপা মজা করে বলছে পরাবো না, ও বলছে না তোমার সঙ্গেই পরবো।
আমার নয়, তুমি পড়িয়ে দাও,
আর দাও, পরিয়ে দাও।
পড়ো পড়ো, বসে পড়ো।
তুমি পড়িয়ে দাও।
দেখো বসতে পারবে না, আসল ব্যাপারটা দেখো। খাড়া বসো তো নিচে, খাড়াই বসতে পারবে না।
না তুমি বসে,
তুমি বসো
ওই সিঁড়িতে বস, বসে পড়, যা জুতোটা নিয়ে যা
না তুমি পড়ো।
সিঁড়িতে না, এই মেঝেতে বসতো দেখি।
আগে। হ্যাঁ ব্যাস, হ্যাঁ হ্যাঁ জানে না, পড়ে দাও, পড়ে দাও।
বসতে জানে না।
আমি টাটা টাটা দে,
দাঁড়াও, এখানে নিচে নামি।
টাটা।
বাই। দুষ্টু করবি না, হ্যাঁ মনে থাকবে।
হাঁটবো
ও বাবা,
আমি জানাবো।
বাপরে বাপ, সব কিছুতেই ওর দস্যিপনা। বলে কি না আমি চালাবো বাইকটা, মানে ও কি বলতো, পাপার বাইকে যখন চাপে তখন ওটাও না ওইরকম সুইচটা টিপে দেয়, তো ওই জন্য বলছে আমিও কি চালাবো বাইকটা, এরকম করছিল। এত দুষ্টু হয়েছে। তো তারপরে এসে ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এখন একেবারে সন্ধ্যাবেলায় আবার তোমাদের সঙ্গে দেখা। এক তো আজকে খুব একটা বেশি রান্না বান্না হয়নি, যেহেতু কালকে অনেকগুলো রান্না হয়েছিল, তাই আজকে খুব অল্প পরিমাণে কিছু রান্না হয়েছে। আর আমি না ঘুমিয়ে পড়েছিলাম, ওই জন্য তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করা হয়নি। তো এখন মা বেগুনি বানাচ্ছে, একদম দারুণ টেস্টি টেস্টি ক্রিস্পি ক্রিস্পি। তো তাই ভাবলাম চলো তোমাদের সঙ্গে একবার শেয়ার করি। তো দারুণ হয় মায়ের বেগুনি ভাজাটাও আর কি। তো মাকে আমি হেল্প করছিলাম। আর আমাদের এখানে তো এগুলো দোকানেও কিনতে পাওয়া যায়, একদম অ্যাভেলেবেল চারিদিকে, কিন্তু বাড়িতে বানানোটা তো একটু বেশিই প্রেফার করি, কারণ বাইরে কী দিয়ে ভাজে না ভাজে সেটাও একটা ব্যাপার আছে, কিন্তু বাড়িতে একদম ফ্রেশ তেলে ফ্রেশভাবে ভাজা হয়। আর এই রোজার সময় আসলেই না তেলে ভাজা থাকবেই থাকবে কিছু না কিছু একটা, না হলে যেন ইফতার কমপ্লিটই হয় না। ফল মিষ্টি সঙ্গে তেলে ভাজা। তো মা আর আমি দুজনে মিলে করছিলাম, করতে করতে মাকে বললাম তুমি ওইদিকে গিয়ে একটু বসো গা, আমি করে নিচ্ছি। করতে করতে আমার হাতটা গিয়েছে পুড়ে একদম। তো তারপরে এবার আমি ইফতার গোছাতে এসেছি, তো কেটে দিলাম। পুচকু এখন আম সাজিয়ে নিচ্ছে। তো ও রোজাটা রাখতে পেরেছে আলহামদুলিল্লাহ। তো বাচ্চা মানুষ তো লাস্ট দু ঘন্টা ধরে বলছে মা আমি আর পারছি না, কষ্ট হচ্ছে, তবু কিন্তু ও একটুও ভাঙেনি রোজাটা। তো এটাই আর কি সংযম। তো এখন ও রেডি করছে ইফতারের প্লেটটা, আর আমি ওদিকে মিষ্টিগুলো সাজাবো, তার জন্য রেডি করছি বাটিগুলো। আর এদিকে আমির কাণ্ড দেখো তোমরা।
বাবারে, কি খাচ্ছ তুমি?
I কি
ইয়ে বাবা, মুখে কি করেছো?
হুম হোয়াট? তুমি কি উঠতে দেখেছো?
হুম।
আমি এদিকে ইফতারি রেডি করছি, আর ওদিকে আমি মায়ের সঙ্গে গিয়ে আইসক্রিম নিয়ে চলে এসেছে। রোজ একটা না একটা বায়না লেগেই আছে ওর মায়ের কাছে। এখানে আসলে ওই বাড়ি গেলে ওর বায়না শেষ থাকে না। তো আজকে আইসক্রিম নিয়ে এসে সঙ্গে সঙ্গে খেতে শুরু করে দিয়েছে। আমার জন্য একটা এনে দিয়েছে, পুচকুর একটা এনে দিয়েছে। তো আমরা পরে খাবো। আর এখন এই যে মিষ্টিগুলোকে সাজিয়ে নিচ্ছি। তবে সবাই খুব একটা বেশি মিষ্টি পছন্দ করে না একদমই, তবুও দু তিন রকমের রেখে দিই, যদি কারোর কোনোটাই খেতে ইচ্ছে করে তাহলে সেটাও তো সে খায়, সেটা ভেবেই আর কি। তবে বেশিরভাগ টাইমে এগুলো কেউই মানে খেতে চায় না।
ব্যাস এদিকে আমার রেডি হয়ে গেছে সব কিছু। আর ওদিকে মায়ের বেগুনি ভাজাটাও তো কমপ্লিট হয়ে গেছে, ওটাও রাখা হয়েছে, দারুণ টেস্টি হয়েছিল খেতে ওটা। তো এই যে পুচকু বসে পড়েছে দাইয়ের সঙ্গে। পুচকু আবার আজকে একটু পাঁপড় ভেজে দিতে বলেছিল আলু, তো সেটাও ভেজে দিয়েছি। ও ওটা ছাড়া সত্যি কিচ্ছু খায়নি, ও একদমই কিছু খেতে চায় না। সারাদিন রোজা রাখার পরে যদি একটু ফল না খায় বা একটুখানি মিষ্টি না খায় তাহলে কি করে হয় বলো তো। তো মা ওকে বোঝাচ্ছিল আর কি, যে ও বলছিল যে আমার কষ্ট হচ্ছিল, তো তাই মা বোঝাচ্ছিল ওকে যে সমস্ত ব্যাপারটা, আমরা কেন রোজা রাখি বা কে রাখতে বলে বা কিসের জন্য রাখি, এসব আর কি বোঝাচ্ছিল। তো তারপরে এই যে চলে এসেছে হিজাব পরে একদম রেডি হয়ে ঠিক টাইম মতো। তো তারপরে আজকে বাবু নেই, আজকে আমাদের এখানে একটা মসজিদে ইফতার দিচ্ছিল কেউ একজন, তো বাবুকে নেমন্তন্ন করেছিল, বাবু সেখানেই গেছিলো। আর এখন এই যে আমরা সবাই মিলে বসে পড়বো। আর হ্যাঁ, আজকে না তোমাদেরকে না মা
গান করে এসছে গো।
বেশ করেছি, বেশ করেছি।
আম্মুর জন্য যে শাড়িগুলো কিনেছি সেগুলো শেয়ার করব।
ইস, পুচকু তাকা, পুচকু তাকা, হ্যাপি তাকা, তাকা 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 তাকা।
আগে দেখানো হয়নি, এরপর যদি মাকে দিয়ে দিই তখন আর দেখানো হবে না, আবার আম্মুকে দিয়ে দিলে তখনও আর দেখানো হবে না। তাই ভাবলাম মানে আজকে ব্লগে তোমাদের সঙ্গে ওটা শেয়ার করে নেবো রাত্রিবেলায়। আর এইটা কে কে খেয়েছো বলো তো? ফল সিদ্ধ ছোটোবেলায় খুব খেয়েছি, আমার নানি সিদ্ধ করে দিত রাত্রিবেলায়, সকালবেলায় খেতাম, নুন দিয়ে সিদ্ধ করতে এত টেস্টি হয় না খেতে, কি বলবো। তো এই যে ইফতার করে উঠেই ওর আইসক্রিম খাওয়া চাই চাই। আমি বললাম আমারটাও দিয়ে দে, নাহলে তোদের মধ্যে কেউই একটা আবার খেয়ে নিবি, তখন আর আমি খেতে পারবো না, কারণ আমিও আইসক্রিম খেতে প্রচণ্ড ভালোবাসি। তো আইসক্রিমের ভাগ আমি দিই না, তবুও আর কি মেয়েদেরকে একটুখানি করে তো দিতেই হবে, তাই না? তো তাই জন্য দুজনে মিলে একসঙ্গে বসেই খাচ্ছিলাম আর কি।
ওই আনছো? Thank you. নাও এবার লিখে নাও, thank you thank you. না এবার লিখে নাও বইটা, সার্কেল করে নাও, করো করো।
আমি জানি এটা করতে। ওয়ান টু থ্রি।
এই দিক থেকে কাউন্ট করতে হয়।
বাড়ি এসে ওকে পড়তে বসানো যে কী চাপে এসে কি বলবো। তারপরেও এই যে কয়েকটা অ্যাক্টিভিটি বুক কিনেছে বই মেলা থেকে, তো সেগুলো এনেছে, ওগুলো যাই হোক করছে, বেশ ভালো লাগছে।
তোমার হয়ে গেল নাকি?
তো আমার একটু চা খেতে ইচ্ছে হলো, তোমরা তো জানোই আমার চা খেতে ভালো লাগে।
তো কখন করবে? কে অফিস করছে?
তো পুচকুর পাপাকে বললাম তুমি একটু খাবে? বললো হ্যাঁ খাবো, নিয়ে আসো। তো তাই জন্য দুজনের জন্য কিনলাম, মারা কেউ আর
কি ওটা?
এটা আমার অফিস ল্যাপটপ।
খায় না চা এই সময়টায়।
ওটা তোমার অফিস ল্যাপটপ? পড়াশোনা হয়ে গেল? চা খাবি?
হয়নি না, এখনো হয়নি।
চা?
তো পুচকুর পাপাকে একটুখানি দিয়ে আসি চাটা, ওদিকে পুচকুকে আবার একটু পড়াচ্ছে ওর পাপা, কারণ ওর বই দিয়ে বই দিয়ে দিয়েছে ক্লাস ফাইভের, তো একটু একটু করে ওকে বইগুলো ইন্ট্রোডিউস করাচ্ছে আর কি। তো এই যে এবার তোমাদেরকে চলো শাড়িগুলো দেখাই। তো আমরা গত মাসে পুরী গিয়েছিলাম, ওখান থেকেই নিয়ে এসেছি। আমার ঈদের জন্য দুটো শাড়ি নিয়েছি, তারপরে মাদের জন্য নিয়েছি, মা আম্মুর জন্য। তো এই শাড়িগুলো হচ্ছে তোমার ইক্কাত শাড়ি, কটন ইক্কাত এগুলো। তো দেখতেও যেমন সুন্দর তেমন কমফোর্টেবল, এত সুন্দর না। আর কালার কম্বিনেশনগুলো তো দারুণ, প্রত্যেকটা শাড়ি খুব ভালো হয়েছে। তোমাদের কেমন লাগছে জানিও। তো মায়ের শাড়িটা হচ্ছে এরকম স্লেট কালার বা গ্রে কালার, গ্রে কালারের সঙ্গে হোয়াইট কালারের কম্বিনেশন, অফ হোয়াইট কালারের কম্বিনেশন, খুবই সুন্দর। গোটা শাড়িটা ঠিক এরকম, আর আঁচলটাও খুবই সুন্দর, আর এত সফট, পরে ভীষণ আরাম পাবে। আর আম্মুরা না এমনি, মানে মা বলো আম্মু বলো, ওরা না খুব একটা বেশি মানে ব্রাইট শাড়ি পছন্দ করে না একদমই, মানে কালারফুল শাড়ি। ওদের কাছে লাইট শাড়িগুলো খুব ভালো লাগে, তাই বেছে বেছে এগুলোই আর কি কিনতে হয়, যেগুলো পরে ওরা কমফোর্টেবল ফিল করবে এগুলোই। আর আমি আমার শাড়িগুলো সব ওখানে আছে কলকাতায়, আমি যখন যাব তখন গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো প্রত্যেকটা শাড়ি। বেশ কটা শাড়ি নিয়েছি এবার ঈদ উপলক্ষে, তো সেগুলো আস্তে আস্তে সব ব্লাউজ পিস কাটিয়ে বানাতে দিয়েছিলাম। আর এটা হচ্ছে আঁচলটা, খুব সুন্দর। মায়ের শাড়িটা জাস্ট অসাধারণ, খুবই সুন্দর। এখান থেকে দেখে কেমন লাগছে আমি জানি না ভিডিও থেকে, বাট সামনে থেকে দেখতে খুবই সুন্দর, খুবই সোবার এলিগেন্ট একটা মানে লুক শাড়িটার। তো ঠিক এরকম টাইপের। আর আম্মুর শাড়িটা এবার দেখায় তোমাদের, চলো। দুটো শাড়ি সেম শাড়ি নিয়েছি, কালার আলাদা নিয়েছি, ডিজাইনটা হয়তো দু একটু তফাৎ থাকতে পারে, বাট সব শাড়িগুলো এক। আর এই যে এটা হচ্ছে আম্মুর, আম্মুরটা হচ্ছে গ্রে কালারের বডি, আর পাড়টা হচ্ছে পিচ কালারের। এখানে একটু ব্রাইট লাগছে, বাট এতটাও ব্রাইট না, খুবই লাইট কালার। আর ভিতরে ভিতরে একটু গ্রিন কালারের হালকা কাজ করা আছে, সবই কটনের উপরে, ইক্কাত, কটন ইক্কাত বলে এগুলোকে। আর আম্মুর এটা হচ্ছে আঁচলটা, এটাও খুবই সুন্দর। এই শাড়িটাও মানে প্রত্যেকটা শাড়ি দেখার মতো। আর আমি যেটা নিয়েছি ওটাও খুব সুন্দর। আর প্রত্যেকটা শাড়ি পুচকুর পাপার পছন্দের। আর এই তো ঠিক এরকম এই শাড়িটার আঁচলটা। তোমাদের কেমন লাগছে জানিও। আর চলো আজকের ব্লগটা আমি এই পর্যন্ত রাখছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধান থেকো। কেমন আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটি ফলো করে দিও, ঠিক আছে? আসছি।